হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। আজকে আমাদের পাশের চার্চে, মানে আমাদের পাড়াতেই এই চার্চটা রয়েছে, মেথডিস্ট চার্চে প্রীতিভোজ ছিল। সেটা সব চার্চের মেম্বারদের এখানে ডাকা হয়েছিল। তো সেই প্রীতিভোজে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের পাশেই, বেশি দূর না, মেথডিস্ট চার্চ। এই চার্চের বাইরের গ্রাউন্ডে ভোজ হবে, মানে প্রেম ভোজ, যেটাতে গেট টুগেদার সবাই মিলে একসাথে খাওয়া হয়। খুব ভালো লাগে, কেন কি আদ্রাতে বেশ কটাই চার্চ রয়েছে, সে কটা চার্চের মধ্যে এই চার্চে আজকে সবাইকে ডাকা হয়েছে। তো যেহেতু সবার সাথে এখানে দেখা হয় সেজন্য খুব ভালো লাগে। প্রীতিভোজ এই জন্যই নাম দেওয়া হয়েছে। বছরের এই একটা সময় আমাদের সবার একসাথে গেট টুগেদার হয়, সবার সাথে সবার ভালো কথাবার্তা হয়, যেটা হয় আর কি যে কোনো পরব বা উৎসবে, তো সেটাই হয়েছে। তো মেনুতে সবই ভালো ছিল, ফ্রাইড রাইস তো মেন মেনু ছিল। আমার তো ফ্রাইড রাইস খুবই ভালো লাগে। আর মোটামুটি সবই খেয়েছি, অতটা নোংরা করে খাইনি। আমি খুব কমই খাই, মানে আমার পাতা ভরেই থাকে। তাই এবারে আজকে দেখছি মোটামুটি আমি পরিষ্কার করে খেতে পেরেছি। তো খাওয়া মোটামুটি কমপ্লিট। এরপর খেয়ে বেরিয়ে যাব জল খেয়ে। আর এসছি একটা সময়, প্রায় 3টা বাজতে চললো। মোটামুটি 3টার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট। এরপর আরও অনেক ব্যাচ হবে, তো যেহেতু আমাদের পাশের পাড়ায় রয়েছে সেজন্য আমরা হেঁটে হেঁটে আবার খাওয়ার পর চলে এলাম। এরপর বিশ্রাম করবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।